চরমপত্র,
চার নভেম্বর উনিশশো একাত্তর।
চরমপত্র। খাইছে রে খাইছে। বাংলাদেশের দখলকৃত এলাকায় হাজার হাজার বিচ্ছু এখন মছুয়াগো মুখামুখি বাইরা বাইরি শুরু কইরা সামনে আউগায়া যাইতাছে। একদিন, দুই দিন, এক হাপ্তা, দুই হাপ্তা, এক মাস, দুই মাস এমতে কইরা সাত মাস পার হইয়া লড়াই এখন আট মাসে পা দিছে। চব্বিশ বছর ধইরা আটার পরোটা আর ভৈসা ঘি খাইয়া গতরের মধ্যে জেল্লা বানায়া বিদেশি অস্ত্রপাতি লইয়া যেই মছুয়া বাহিনী তৈরি হয়েছিল, তাগো একটু ব্যস্ত আর পাগলা রাখনের লাইগা যেই সব বাঙালি বিচ্ছু গেরিলারা ময়দানে নামছিল, তারা ওয়ার্ল্ডের মধ্যে রেকর্ড করে বইছে, যেইখানেই মছুয়া সেইখানেই বিচ্ছু। এগো চোরা গুপ্তা আর আতকা মাইরের মুখে হানাদার সোলজার গো ত্রাহি মধুসূদন ডাক শুরু হয়েছে। চিটাগাং চালনার বন্দর আর ঢাকা টাউন থেকে শুরু কইরা যশোরের মাঠ, রংপুরের পাথার, সিরাজগঞ্জ, গোপালগঞ্জের চর, সিলেট, কিশোরগঞ্জের হাওর, শ্রীপুর, মধুপুরের জঙ্গল, এমনকি পদ্মা, মেঘনা, যমুনা নদী হকগল জায়গায় যে কোনো টাইমে এই বাঙালি বিচ্ছুরা ইচ্ছামতো কারবার চালাইতাছে। খালি ছ্যালকুতকুত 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 ঢাই এইরকম হাডুডু খেলা চলতাছে। আর এরই মধ্যে বিচ্ছুরা রেল লাইন গায়েব করতাছে, লঞ্চ স্টিমার ডুবাইতাছে, ব্রিজ কালভার্ট উড়াইতাছে, পোর্ট ডাবিস করতাছে, দালাল মহারাজ গো মেরামতিও করতাছে, হাজার হাজার রাজাকার শেষ করতাছে। আর মছুয়াগো আলগা পাইলেই আজরাইল ফেরেস্তার দরবারে পাঠাইয়া দিতাছে। হানাদার সোলজার গো সাপ্লাই লাইন নাইক্যা এইসব ক্যাচকা মাইরের নমুনা না পাইয়া টিক্কা খান ফুইটটা পড়ছে। লাড়কানা লাড়কা আর মছুয়া সম্রাট সেনাপতি ইয়াহিয়া বঙ্গাল মুলুকে আহনের নাম শুনলেই বলির জোড়া পাঠার মতো থরথর করে কাঁপতাছে। খালি কইতাছে, কেসটা কি? এই রকম তো কথা ছিল না। আমাকে পাতলা খান গল্লির মেরামত মিয়া বগা সিগারেটটার মধ্যে শেষ সুখ টান্ডা দিয়া আতকা ফাল পাইরা উঠল, ভাইসাব আপনার হাতের মধ্যে একটা খত দেখতাছি, এটার মধ্যে কেয়া লিখেস? কইতাছি কইতাছি, তখন ধরে টান দিয়ে না রে, তখন ধরে টান দিয়ে না, কইতাছি। চিটাগাং থেকে অজ্ঞা পুয়ার হাতে আর কাছে এই চিঠি আইছে।
ভাই সাহেব, আমার সালাম নিবেন। এইখানকার অবস্থা নর্মাল হইছে। চট্টগ্রামের পটিয়া, ফটিকছড়ি, হাটহাজারি, রাউজান সব বিচ্ছুক নিজস্ব এলাকা। হেতাইন্দ্রা প্রকাশ্যে মার্চ করতাছে, বাংলাদেশের পতাকা উড়াইতাছে। মছুয়ারা যাইবার ট্রাই করলেই বেধড়ক মাইর খাইতাছে। সেই দিন তো দিনের বেলায় নিউ মার্কেটের মতো জায়গায় বিচ্ছুরা একটা স্টেট বাসের সব প্যাসেঞ্জার নামায়া বোমা মাইরা দিব্যি স্ট্যান্ডগান চালাইল। তাজ্জবের ব্যাপার, মাত্র তিন চারশো গজ দূরে হেড পোস্ট অফিসে মছুয়া থাকা সত্ত্বেও মাইরের ডরে বাইরে নাই। এছাড়া ট্রেন উঠতাছে, জাহাজ ডুবতাছে। চিটাগাঙে এইসব এখন নর্মাল ব্যাপার। এই তো সেই দিন লাল দিঘির পারে জাতিসংঘের গাড়িগুলা যেখানে ছিল সেইখানে বিচ্ছুক জোর বোমাবাজি হইছে। কুমিল্লাতে আর্মি বোঝাই ট্রেন ধ্বংস হইছে। চিটাগাঙের মধ্যে যতগুলা ইলেকট্রিক সাব স্টেশন রয়েছে সবগুলাতেই বোমা ফাটছে। কাপ্তাই লাইনের বহুতগুলা খাম্বা নষ্ট হইছে। মদিনা ঘাটের ইলেকট্রিক সাব স্টেশন বিচ্ছুরা ঘুরাকরণের গতিকে চিটাগাং টাউন প্রায় দুই মাস আন্ধারা ছিল। চিটাগাং স্টিল মিলের গ্যাস টারবাইন দিয়া কোনো মতে রেডিও স্টেশন ও টাউনে আলো সাপ্লাই কইরা বেড়ারা ইজ্জত বাঁচাইবার চেষ্টা করছে। বিচ্ছুরা জাহাজ ডুবাই বললা কোনো জাহাজই আর পোর্টে আহে না, ফ্রিগেটে করে আনে। বিচ্ছুরা এইসব ফ্রিগেটও ডুবাইতাছে। ব্যবসা বাণিজ্য প্রায় বন্ধ, বেচা কিনা নাই। ফকা চৌধুরীর ঘেটুরা খুবই অত্যাচার করতাছিল, তাই বিচ্ছুরা মৌলবী সাবরে একটু গইসা দিছে। হাসপাতালে ফকার একটা ঘেটু আখিরি দম ছাড়ছে। চিটাগাঙে বৈশা যেসব বেড়ারা এমএনএ এমপি অনের চিরকিতে নমিনেশন পেপার দাখিল করছিল, বিচ্ছুরা তাগলগে মস্করা করতাছে। দুইজন হবু এমএনএ রে এর মধ্যেই বিচ্ছুরা রাস্তায় গুলি করে মারছে। এছাড়া পোলাপানরা স্ট্যান্ড গান ধইরা ব্যাংক থনে টাকা লয়া গেছে। এইসব টাকা লড়াইয়ের খরচ। সেই কাম তো এখন ইজি ম্যাটার, হেরা ইচ্ছা মতো খেলতাছে। সিনেমা হলে প্রায় বোমা ফাটতাছে, মার্কেটেও একই অবস্থা। রাইতের বেলায় খালি গুল্লির আওয়াজ। দলে দলে বিহারিরা জাহাজ আইলেই বাগতাছে। সন্ধ্যার পর মছুয়ারা আর টাউনে বাইর হয় না। কোন হানথনে যে গুলি আহে ঠাওর করা মুশকিল। শুধু মছুয়াকে লাশ পইরা থাকে, অস্ত্র গায়েব। দুশ্মনগো অস্ত্র মানেই নাকি গেরিলাগো অস্ত্র। সেদিন নেভির গেটে মাইন ফাটছে, আওয়াজ হুন্নাই মছুয়ারা কি দৌড়।
আমাদের মিলে মিলিটারি বহাইছে, ওরা বেলুচার পাঠান, খুবই দইমা গেছে। সব সময়ই অস্ত্র নিয়ে ঘোরাফেরা করে, তবে মিলের বাইরে যায় না। বলে কি, ये तो आपका मुल्क है, हम तो दो दिन का मेहमान है, हिंदुस्तानी एजेंट को साथ लड़ाई चलता, हम लोग आया उसको साथ मुकाबला करने के लिए, अभी देखता है ये तो दूसरा चीज है। চিটাগাঙে যুদ্ধের পায়তারা চলতাছে, চারিদিকে খালি কামান, মনে হইতাছে খুব শীঘ্রই সামনাসামনি লড়াই লাগবো। সেই দিন এক কাণ্ড হইছে, একটা বিদেশি জাহাজ জয় বাংলা পতাকা উড়াইয়া চিটাগাং পোর্টে আইসা হাজির। মছুয়ারা তো মহারাগ, কিচ্ছু কইবারও পারে না, সইবারও পারে না। জাহাজের ক্যাপ্টেন ভাঙ্গা ভাঙ্গা ইংরেজিতে কইল, জাহাজের নিরাপত্তার জন্যে এই রকম কারবার করা হইছে, পাকিস্তানি পতাকা দেখলেই গেরিলারা জাহাজ ডুবাইতাছে, তোমরা এইসব জাহাজের একটাও রক্ষা করতে পারো নাই। পোর্টের ইনচার্জ কইল, আর ঠিক আছে, জাহাজের লোকসান হইলে ক্ষতিপূরণ দিমো, তবুও দুশ্মনকে ফেলা ঘুরাইতে পারবা না। এরপর থাইকাই হকগল জাহাজি মছুয়াগ কাস্তনে ক্ষতিপূরণের লিখিত দলিল লইতাছে। সেই দিন একটা গ্রিক জাহাজ এই রকম লিখিত দলিল বগলে কইরা পোর্টে জাহাজ ভিড়াইল। তাজ্জব ব্যাপার, দলিল সই করার এক ঘন্টার মধ্যে গ্রিক জাহাজটা ডুইবা গেল। একেবারে ম্যাজিক কারবার। এই তো হাল, আর কি শুনবেন, এর কি শেষ আছে? দিন রাত খালি ফুটফাটের কারবার বাইরেই চলতাছে। এই রকম নর্মাল অবস্থার মধ্যে চিটাগাঙে দিন কাটাইতাছি। ইতি। হ, চিঠির কথা কইতে কইতে টাইম গেছে গা। এই দিককার কারবার শুনছেননি? কইছিলাম না কিছু টাইমের দরকার আছিল। সেই টাইমের মধ্যে কামান মর্টাল লইয়া হাজারে হাজার আসল বাঙালি সোলজার তৈরি হয়ে গেছে গা। একদিকে বিচ্ছুক চোরাগুপ্তা আতকার ক্যাচকামায়ের, আরেকদিকে শুরু হয়েছে বাঙালি সোলজার গো মুখামুখি বাইরা বাইরি। এখন থেকে মছুয়ারা বুঝতে শুরু করছে মাসে কয়দিন যায়। পবিত্র ঈদ উল ফিতর থেকেই নাকি এই নয়া কিচিমের লড়াই শুরু হয়েছে। মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে মছুয়ারা দশটা ঘাটির থেকে লাশ ফালাইয়া ভাগোয়াট হইছে। রেডিও গায়েবী আওয়াজে খালি কান্দাকাটির আওয়াজ পাওয়া যাইতাছে, গেছি রে গেছি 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 খট। জাতিসংঘে আগাসাহি প্যারিস বনে ফরেন সেক্রেটারি সুলতান্না খালি চিক্কর পারতাছে, হেল্প হেল্প।
খুলনার কালীগঞ্জ, সাতক্ষীরা, রাজশাহীর ইসলামপুর, রংপুরের রায়গঞ্জ ও বড়খাদা, সিলেটের জকিগঞ্জ ও হাওর এলাকা, যশোরের ভোমরা, নোয়াখালীর পরশুরাম, ফেনীতে আরে বাড়ি রে বাড়ি, বাড়ির চোটে মছুয়া গ দুইটা পেলেন ঢাবিস হইছে। একটা ট্যাঙ্ক পায়া বিচ্ছুরা মহা খুশি। এইবার হেই ট্যাঙ্ক লইয়া খালি মছুয়া খুইজা বেড়াইতাছে। সিলেট, রংপুর, রাজশাহী, যশোর, খুলনায় বিচ্ছুগো মাইধ্যে কম্পিটিশন শুরু হয়েছে। খালি স্লোগান হইতাছে, চলো চলো ঢাকা চলো, সামনে বিচ্ছু পিছনে বিচ্ছু, এরা মায়ের ছাড়া জানে না আর কিচ্ছু। এর লেগে কইছিলাম খাইছে রে খাইছে।